আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে আমাদের নতুন 2+2 ট্রানজিস্টর স্টেরিও সার্কিটটার কমপ্লিট যে সার্কিটটা রয়েছে আমাদের, মানে কিছুক্ষণ আগে কমপ্লিট করলাম, তো সেই সার্কিটটা দেখতে পাচ্ছেন। সাথে দেখতে পাচ্ছেন একটা মনো স্পিকার প্রোটেকশন, এটা আমাদের নতুন একটা সার্কিট। তো এই দুটো সার্কিট আমি আপনাদেরকে টেস্ট করে দেখাবো আজকে। এগুলো সার্কিট অলরেডি টেস্টেড, তারপরেও আপনাদের জন্য নতুন করে আমরা পিসিবিগুলো নিয়ে হাজির হচ্ছি, তাই আপনাদেরকে একটু টেস্ট করে দেখানোর চিন্তাভাবনা করলাম। তো সাউন্ড টেস্ট করছি। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে স্পিকার প্রোটেকশনটা টেস্ট করে দেখা আগে, তারপর আমরা সাউন্ড টেস্টের বিষয়টা দেখছি। তো বন্ধুরা দেখুন, স্পিকার প্রোটেকশনটা এখন মানে কোনো লাইন দেওয়া নাই। এখন প্রথমে লাইন দিলাম। লাইন দেওয়ার সময় দেখতে পাচ্ছেন এখানটিতে লাল প্রোটেক্টর লাইটটা জ্বলে আমাদের পাওয়ার এলইডিটা জ্বলে উঠলো। তো আমাদের এক সাইডের বক্সে একটা কানেকশন দেওয়া আছে, মানে বক্স ডাইরেক্ট লাগানো আছে একটা বক্স, এবং একটা বক্সে শুধুমাত্র স্পিকার প্রোটেকশন ব্যবহার করেছি, যেহেতু মনো একটা। তো এখন আপনাদেরকে একটা স্পিকার প্রোটেকশনে টেস্ট করে দেখাচ্ছি, পরবর্তীতে সবগুলো আসলে সবগুলো টেস্ট করে দেখাবো। তো সং প্লে করছি, কোনো ধরনের টোন কন্ট্রোল সার্কিট ছাড়াই আমি আপনাদেরকে সার্কিটের পারফরমেন্স দেখাবো। তো দেখা যাক, শুরু করলাম। আমি এখনও ফুল সাউন্ড দিতে পারিনি, সার্কিটটার গেইন অনেক বেশি। তো আপনারা যারা গেইন লাভার আছেন তারা এটা ইউজ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন এখানটাতে আমাদের যে সনি ট্রান্সফরমারটা রয়েছে সেটা দিয়ে এটা টেস্ট করছি। আর এটার গেইনটাকে কমিয়ে আপনারা চাইলে হোম অডিওতে ইউজ করতে পারেন। তো আবার টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন সার্কিটটার পারফরমেন্স কেমন। আমরা এই সার্কিটটা আপনাদের জন্য খুব জলদি মার্কেটে নিয়ে হাজির হচ্ছি। তো আপনাদের এই সার্কিটগুলো যাদের প্রয়োজন তারা একটু কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের আর আমাদের কোন কোন সার্কিটগুলো প্রয়োজন। তো আপনাদের জন্য সকল ধরনের সার্কিট আমরা তৈরি করবো এবং পরবর্তীতে এই এমপ্লিফায়ারটার সাউন্ড টেস্ট এবং কালকে এমপ্লিফায়ারটার পুরো একটা রিভিউ করে আপনাদেরকে দেখাবো। আজকে এই সার্কিটগুলো হাতে পাওয়ার কারণে এমপ্লিফায়ারটা রিভিউ করতে পারিনি। পরবর্তীতে এই এমপ্লিফায়ার এবং আরও আমাদের কাছে অনেকগুলো এমপ্লিফায়ার আছে রেডি করা, সেগুলো আপনাদেরকে রিভিউ করে দেখাবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এ ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।